এবং বৃহত্তর ডেমরা থানার সম্মানিত যুবদলের।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر.
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবী।
ডেমরা থানার যুবদলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এই দোয়া মাহফিলের উপস্থিত ঢাকা মহানগর এবং কেন্দ্র যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি। দীর্ঘ ১৬টি বছর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করতে পারি নাই। সেই স্বৈরাচারী শেখ হাসিনা এই ১৫ আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী নিয়ে অনেক বিতর্কিত করেছে, অনেক লাঞ্ছিত করেছে। আর আমাদেরকে স্তব্ধ করে দিয়েছিল সারা বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করা যাবে না। আজকে আমরা তাদের হুঁশিয়ার করে দিতে চাই, ১৫ আগস্ট এই দেশে আর কোনোদিন পালন করতে দেওয়া হবে না।
ভাইয়েরা আমার, আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি এই ডেমরা যাত্রাবাড়ি ঢাকার পূর্বাঞ্চল। সেই এরশাদ বিরোধী থেকে শুরু করে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে প্রমাণ করে দেওয়া হয়েছে এই ডেমরা যাত্রাবাড়ি এই ঢাকা ৫ আসন থেকে যে কোনো সরকারের পতন হয়। এবার পতন করে দিয়েছে আমরা। একটি গোষ্ঠী, একটি দল, তারা বলে এখানে নাকি তারা এসে আন্দোলন করে সরকার পতন করে স্বাধীন করে দিয়ে গেছে। এই আন্দোলন যদি দেশ নায়ক তারেক রহমান নির্দেশ না দিতেন এবং আমাদেরকে আমি নবীউল্লাহ নবী আমাকে ব্যক্তিগতভাবে নির্দেশ দিয়েছেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীকে রাজপথে নামিয়ে দেওয়ার জন্য এবং স্থানীয় বিএনপি সমর্থক নেতা কর্মীদেরকে রাজপথে নামিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আমি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সকল অঙ্গ সংগঠনকে রাজপথে নামাইতে সক্ষম হয়েছি। এই আন্দোলনে এই স্বৈরাচারী সরকার পতন করতে গিয়ে আমাদের এলাকার স্থানীয় শতাধিক নেতাকর্মী শাহাদাত বরণ করেছে, 1000-এর উপরে পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের এই শাহাদাত বরণকারী পরিবারদেরকে কেউ দেখতে আসে না। আজানের সময় হয়ে গেছে। একমাত্র আমরাই বিএনপি অঙ্গ সংগঠনের দায়িত্ব নিয়ে এই শহীদ পরিবারের দেখাশোনা করেছি এবং তাদেরকে সহায়তা করেছি। আজকে ভাইরা আমার, যুব দলের এবং বিএনপি অঙ্গ সংগঠনের মূল্য হয় না, সংগঠন হয় না। একটা গোষ্ঠী আছে যে ঢাকার পূর্বাঞ্চল যাতে আন্দোলন না হয় এবং এই যে যাত্রাবাড়ি বিএনপি এবং অঙ্গ সংগঠনের যারা আন্দোলন করতে ব্যর্থ হয়, একটা গোষ্ঠী আমাদের পিছনে সেই এরশাদ বিরোধী আন্দোলন থেকে আমাদের পিছনে লেগে আছে। ওই যে আমাদের নেতা কর্মী বললো না, আমাদের কোনো অভিভাবক নেই। সত্যিকার অর্থে আমাদের অভিভাবক না থাকার কারণে আমরা অনেক কাজ করেও আমরা পিছনে পড়ে গিয়েছি। আজকে যুব দলের কমিটি হয় না, ছাত্র দলের কমিটি হয় না, বিএনপি কমিটি হয় না।
থানার আজকে এখানে উপস্থিতি হয়েছে, কিন্তু আমি যেটা মনে করি উপস্থিতি অনেক কম, কারণ বিগত প্রোগ্রামগুলিতে কিছুদিন আগে ঢাকা মহানগর দক্ষিণের যে প্রোগ্রাম ছিল সেখানে কিন্তু বিভিন্ন থানার নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ তখন বলছিল আমরা 500 লোক নিব, এক এক ওয়ার্ডে 1000 লোক নিব, 1500 লোক নিব, কিন্তু আজকে এখানে সত্যিকার অর্থে 500 লোকের কিন্তু সমাগম হয় নাই, কিন্তু আরও শক্তিশালী হওয়া দরকার ছিল, আরও লোকের সমাগম হওয়া প্রয়োজন ছিল।
আজকে এখানে সমাবেশে আমি স্মরণ করি 5ই আগস্টের আগে যারা যুব দলের ডেমরা যাত্রাবাড়ি থানা, যারা স্বৈরাচারী শেখ হাসিনার নির্যাতনে অত্যাচারে নিহত হয়েছে, সেই যাত্রাবাড়ি থানা যুব দলের মুরাদ হোসেন বান্দু, আলতাফ হোসেন, বশির, কাজল, ডেমরা থানার হাবিব, তাদেরকে আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। পাশাপাশি শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের যুব দলের কান্ডারি যারা ছিল বিগত আমলে, যে যুব দলের জন্য শক্তিশালী করে গেছেন এবং যুব দলকে অগ্রগামী করে গেছেন। সংগ্রামী ভাইয়েরা, আজকে যুব দল একটা সংগঠনের প্রাণ। এই যুব দল কিন্তু বিগত আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছিল, রাজপথে সবচেয়ে বেশি ছিল এবং যার কারণে যুব দলের নেতৃবৃন্দরাই সবচেয়ে বেশি মামলা কেসে হামলা শিকার হয়েছে, স্বৈরাচারী সরকারের অনুসরণ করেছে। কাজেই আমাদের মনে রাখতে হবে, আমরা সুশৃঙ্খলভাবে চলাফেরা করব, চাঁদাবাজ মুক্ত থাকবো, সন্ত্রাস মুক্ত থাকবো। আপনারা জানেন যুব দলের ভাইরা, আমাদের এখানে ঢাকা ৫ আসনে মাটি ও মানুষের নেতা, যিনি দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলে মাটি ও মানুষের জন্য আন্দোলন করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, সেই নেতা নবুল্লাহ নবী ভাই আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবে। কাজে যুবদল ভাইদের প্রতি অনুরোধ থাকবে, স্বৈরাচারী শেখ হাসিনাকে আপনারা পতন ঘটিয়েছেন, পুলিশের নির্যাতন সহ্য করেছেন, আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগদের প্রতিহত করেছেন। কাজেই আগামী নির্বাচনে আমরা আমাদের প্রতিজ্ঞা থাকবে, নবুল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কায় জয়যুক্ত করে আমরা ঘরে ফিরব।